আসসালামু আলাইকুম, ওয়াটারপ্রুফ সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বরাবরই আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। তো এটা দেখতে পারছেন ঢাকা সাভারের মধ্যে, এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ। এটা যে আপনার ছাদের তলায় ড্যামেজ ট্যামেজ হয়ে থাকে, তো ড্যামেজের কারণে এটা মূলত মারা হয়। দেখতে পাচ্ছেন যে ইনি কিন্তু ফুলের টপ রাখার কারণে এরই ছাদের ড্যামেজ হয়ে গেছে।
ঘষা শেষ, হ্যাঁ।
তো আপনারা যারা জলছাদ করবেন আধুনিক প্রযুক্তিতে এবং heat proofing, water proofing, water চলোপিং সব পাবেন এখানে। তো আজই যোগাযোগ করুন 01799009489। এমনকি আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো ধন্যবাদ, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।